আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel Mrinmoy Vlogs. এসে গেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট অবশ্যই করো, লাইক করতে ভুলো না। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম পেজ আর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, দু জায়গায় ফলো করতে পারো। যা যা আমি আপলোড করছি সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা একটু স্পেশাল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম তাদের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের ক্লাবে ছোট্ট অনুষ্ঠান করা হয়েছিল। তো ভিডিওটা এই জন্য দেরিতে ছাড়া হচ্ছে, তোমরা হয়তো বলবে কবে 25শে বৈশাখ গেছে কিন্তু এখন ভিডিওটা ছাড়ছে। তো ভিডিওটা এই জন্য দেরিতে ছাড়া হচ্ছে কারণ তোমরা সবাই জানো রুমেল ঝড় এসেছিল, তার জন্য আমাদের প্রোগ্রাম ডিলে হয়ে গেছিলো। তো এখানে সেরকম এফেক্ট পড়েনি, তাও একটা মানে মানুষের ভয় কাজ করছিল, তার জন্য প্রোগ্রামটা পিছিয়ে দেওয়া হয়েছিল। তো আজকে সেই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। চলো তার কিছু কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকো। চলো let's go.
গাইবেন যারা, তারা হল কয়াল, রাখি মণ্ডল, মিনতি মণ্ডল, গৌরী মণ্ডল, শ্যামলী মণ্ডল, চয়নিকা মণ্ডল, কোয়েল মণ্ডল, রুমা মণ্ডল, কবিতা সাউ, রবীন্দ্রনাথ মাইতি, আলপনা সাউ ও নমিতা মণ্ডল। একদম অনেক ক্লান্ত, অনেক পরিশ্রমের ফল আজকে দেখি ওরা কতটা দিতে পারে। আশা করি খুব ভালোই হবে সবার গান। আমরা শুরু করব আজকের উদ্বোধনী সঙ্গীত।
এখানে কিরম ঢাল দেখো।
একটা চেয়ার বার করে দেখি, সব একটা চেয়ার নিয়ে আসো।
রুদ্রতা, জয় অমৃত তব জয় মৃত্যু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের অ্যাডভাইজার প্রবীর দাস মহাশয় এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের প্রেসিডেন্ট পার্থসখা প্রামাণিক মহাশয়। হাততালি দিন একটু। সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্রীযুক্ত অভিজিৎ মণ্ডল মহাশয়। এবং এখন ক্লাব সম্পাদক শ্রীযুক্ত রাজা মিশ্রা পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। আমাদের প্রবীরদাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হলো। এরপর আমরা আমাদের প্রেসিডেন্ট শ্রীযুক্ত পার্থসখা মহাশয়কে কিছু সংক্ষিপ্ত বক্তৃতা, আচ্ছা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
ছোট্ট বাচ্চারা জ্ঞান হওয়ার পর থেকেই তাদের শরীরের রক্তে মজ্জায় সব কিছুতে রবীন্দ্রনাথ, কাজী নজরুল।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়।
দুপুর এতন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি। মমির পুতুল মমির দেশের মিলেছে যা, তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে ওরে গৃহবাসী, ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে।
মালার ফুলে জড়িয়ে আছে।
আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী, মম ললাটে রুদ্র।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, আনন্দ বসন্ত।
তুমি তাই, তুমি তাই গো আমার, তুমি থাকো সিন্ধু পারে ও গো।
সেই দিনে কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? সে কি ভোলা যায়? সে কি ভোলা যায়?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিও, আর খুব খুব শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।